সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। পনেরো সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রোজ রবিবার আমরা আসছি পঞ্চগড় জেলার সবথেকে বড় হাট ঝোলইহাটে। দর্শক, আজকে সরাসরি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব কি বাজার দর মরিচ ক্রয় বিক্রয় হলো। দর্শক, শুরুতেই বলে রাখি, যদি আমার চ্যানেলটিকে আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো দর্শক দেখুন, আজকে মরিচের আমদানি খুব ভালো ছিল, তারপরও মরিচ খুব সুন্দর ক্রয় বিক্রয় হয়েছে। দর্শক দেখুন, এই মরিচটা হচ্ছে আপনার জিরা মরিচ, কত সুন্দর লাল টকটকা কালার এবং কত সুন্দর শুকান ঝনঝনা মরিচ। তো দর্শক, এই জিরা মরিচের বাজার গেছে আজকে আপনার সাত হাজার আটশো থেকে আট হাজার দুশো টাকা পর্যন্ত। খুব সুন্দর কালারফুল মরিচ। তো দর্শক দেখুন, এরকম মরিচ যদি আপনাদের কারো লাগে অবশ্যই যোগাযোগ করবেন, কারণ বর্তমান পঞ্চগড়ের মরিচের দাম অনেক কম। এই মুহূর্তে আমরা রয়েছি মেসার্স আল মুজাহিদ ট্রেডার্সে, প্রোভাইডার মোহাম্মদ সোহান ভাই। ইনি বাংলাদেশের প্রতিটি জেলায় শুকনো মরিচ দিয়ে থাকেন। তো আপনাদের যদি কারো লাগে অবশ্যই নিতে পারবেন। তো দর্শক দেখুন, এইভাবে পলিথিনের বস্তায়, এই বস্তাগুলোতে জিরো পলিথিন দিয়ে যারা মোকামের জন্য বিক্রি করে তাদেরকে দেওয়া হয়। পাঁচপান্ন থেকে ষাট কেজির মতো বস্তা হয়। তো দর্শক দেখুন, মরিচ কত সুন্দর কালার, লাল টকটকা এবং কত সুন্দর শুকান ঝনঝনা মরিচ। তো দর্শক, যদি আপনাদের কারো লাগে অবশ্যই নিতে পারবেন। এত সুন্দর কালারফুল মরিচ, খুব সুন্দর। তো উনি প্রতি বস্তায় এক হাজার টাকা অ্যাডভান্স নিয়ে কন্ডিশনের মাধ্যমে মরিচ দিয়ে থাকে সারা বাংলাদেশে। আপনারা নিয়ে সুন্দর ব্যবসা করতে পারেন। তো দর্শক দেখুন, এটা হচ্ছে আপনার কারেন্ট মরিচ, দেশি কারেন্ট মরিচ, লাল টকটকা এবং কি সুন্দর মরিচ। তো এই মরিচটা যদি আপনাদের কারো লাগে নিতে পারবেন। এটার বাজার গেছে আজকে আপনার আট হাজার থেকে আট হাজার ছয়শো টাকা পর্যন্ত। দর্শক, খুব সুন্দর মরিচ এবং দেশি কারেন্ট মরিচ। এই মরিচটা আপনার ইন্ডিয়ান মরিচের মতো দেখতে, কালার এবং গঠন কত সুন্দর। এই মরিচটি বর্তমান সারা বাংলাদেশেই চলে। এটা হচ্ছে আপনার সব থেকে বেশি ঝাল এবং খুব সুন্দর কোয়ালিটির মরিচ। দেখুন কত সুন্দর চিকন এবং লম্বা মরিচ। তো আপনাদের যদি কারো লাগে অবশ্যই নিতে পারবেন। এই যে দেখুন, এই যে দর্শক দেখুন কত সুন্দর লাল টকটকা কালার। যদি আপনাদের কারো লাগে অবশ্যই নিতে পারবেন পঞ্চগড় থেকে। এক হাজার টাকা আপনারা খুব বড় ধরনের একটা ব্যবসা করতে পারতেছেন। মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স দিলে আপনাদেরকে দেওয়া যাচ্ছে প্রায় তেরো থেকে চোদ্দো হাজার টাকার মরিচ। তো দর্শক, কারো যদি এরকম মরিচ লাগে অবশ্যই নিতে পারবেন এবং স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, যদি কারো যোগাযোগ করার ইচ্ছা থাকে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।